খাও। ওই দেখো খালি চিকেন বাচ্ছে, ভাত খাও। কি বদমাশ, কত দুষ্টু হয়ে গেছে, খালি চিকেনগুলোকে বেছে নিল, দুষ্টু কোথা। এসো এসো, নাও নাও, খাও। দুষ্টুমি নয়, একদম দুষ্টুমি নয়, একদম দুষ্টুমি নয়। খাও খাও, ভাত খাবে কিন্তু। হ্যাঁ, শুধু ভাত খাও, শুধু ভাত না, ভাতও খাও চিকেনও খাও, ঠিক আছে? হ্যাঁ, এই সোনা বাচ্চাগুলো কদিন ভালো করে খাওয়া হয়নি গো, আমি বাড়িতে না থাকলে খাওয়ার অসুবিধা হয়ে যায়। যদিও আমার কর্তামশাই কিন্তু ওদেরকে যতটুকু বাড়িতে ছিল খাবার দিয়েছে, কিন্তু যাই হোক আমার মতো করে তো আর দিতে পারে না। আলে বাবালে, ওলে বাবালে, আজকে কত খুশি, আজকে চিকেন ভাত। কালকে তো নিরামিষ খেয়েছিল, তাই না? কালকে মঙ্গলবার ছিল, নিরামিষ খেয়েছিল, আর আজকে চিকেন ভাত। হ্যাঁ, খাও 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 খাও, ভালো করে কুটে কুটে ভাতগুলোও খাও খাও। হ্যাঁ, শোনা তো তোমরা আমার।
সত্যি কথা বলতে এদের মধ্যেও কিন্তু অনেক মিলমিশ আছে। মানুষ তো খালি ধাক্কাধাক্কি মারামারি এইসবই করতে জানে। ওরা দেখো খাবার খেতে আসে এখানে, কি সুন্দর একজনের পর আর একজন, সবাই মিলে একসাথে কিন্তু খুবই কম আসে। ওরা একের পর এক অপেক্ষা করতে থাকে, একজন চলে যাবে আর একজন আসবে, আর খুব সুন্দরভাবে কিন্তু ওরা খাওয়া দাওয়া করে যায়। এরকম একটা কমেন্ট করেছেন এক বন্ধু যে ওদের মধ্যে কতটাই একতা। সত্যি ওনার কমেন্ট পড়ে আমার ভীষণ ভালো লেগেছে। আর এটা কিন্তু একদমই সত্যি কথা, ওরা খুব একটা ঝগড়া করে না, ঝগড়া করে না বললেই চলে, খুব কম। আর এরকম একের পর এক আসে আর নিজের মতো খাবার খেয়ে চলে যায়, আবার আসে। তোমরা তো দেখেইছো ওরা কিন্তু একেবারে সব খাবার খায় না, যাওয়া আসা করতেই থাকে, খাবার খেতেই থাকে। এটাই সবথেকে ভালো লাগে দেখতে। আর সবাই তো জানো আজ কটা দিন ধরে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। যেই একটু বৃষ্টিটা কমে যাচ্ছে ওরা কিন্তু ঠিক চলে আসছে। অবশ্য মাঝে মাঝে ওরা ভিজে ভিজেও চলে আসে আমার কাছে। তো আর ওরা যতক্ষণ না খায় ততক্ষণ তো আমার একদম মনে শান্তি লাগে না। ঘুরতে গেছিলাম দীঘাতে, ওখানে বসেও কিন্তু আমার মন খুব খারাপ করতো, কিন্তু কি করা যাবে বলো বন্ধুরা, ঘুরতেও তো একটু যেতে হবে। তবে বাড়ি এসে ওদেরকে খাইয়ে আমি খুব খুশি।